আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আবারও নিয়ে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও পর্দার। তো বন্ধুরা, আজকে যে পর্দাগুলো দেখাবো কিছু লাক্সারিয়ান টাইপের কিছু পর্দা দেখাবো আপনাদেরকে। এক কালার, গর্জিয়াস কালার। কালারগুলো হচ্ছে বন্ধুরা এই এই যে এই পর্দাগুলো, এখানে তিনটা কালার আছে আপাতত, আর আমাদের আরেক জায়গায় আছে আরো তিনটা কালার, মোট ছয়টা কালার হচ্ছে এই কালারগুলো, শার্টিন টাইপের ব্ল্যাক আউট চায়না। এই যে ব্ল্যাক আউট, বাহিরে আলো আসবে না একদম, এই দেখেন কিছু দেখা যাচ্ছে না, বাহিরে আলো আসবে না। যারা অন্ধকার চান, আপনাদের রুমটা অন্ধকার করতে চান, তাদের জন্য এই পর্দাগুলো পারফেক্ট। তো এখানে আপাতত তিনটা কালার আছে, তিনটা কালার আছে অ্যাশ, এই যে এটা হচ্ছে অ্যাশ, সি গ্রিন, গোল্ডেন, আর আরেকটা আছে বেনসন কালার বলি আমরা, ওইটা মূলত হচ্ছে টরে কালার, টরে কালার আছে, কফি কালার আছে, আর হচ্ছে আকাশি কালার আছে। আমি ভিডিও শেষে দিয়ে ওই আপনার ওই তিনটা কালারও দিয়ে দিব শেষে দিয়ে একদম। তো বন্ধুরা কালারগুলো হচ্ছে এই যে দেখেন, আমরা রিবন দিয়ে বর্ডার দিয়ে পাঁচ ইঞ্চি পেস্টিং দিয়ে বানানো আছে। এই যে এই গোল্ডেন কালারের মধ্যে আমরা রিবন দিছি আপনার কফি কালার, পাঁচ ইঞ্চি পেস্টিং দেওয়া আছে, আর দামি লেদার আইলেট দেওয়া আছে ওই যে। আর হচ্ছে সি গ্রিনের মধ্যে আমরা কালো কালার দিছি, আর রিবনটা পাঁচ ইঞ্চি পেস্টিং, আর হচ্ছে আপনার ব্লু টাইপের একটা কালার দিছি লেদার আইলেটটা। আর যেটা অ্যাশ কালার, এটার মধ্যে আপনার কালো কালার রিবন দিছি, পাঁচ ইঞ্চি পেস্টিং দিছি, আর লেদার অ্যাশ কালার আইলেট দিছি। তো এই হচ্ছে তিনটা কালার। তো এই হচ্ছে আরো তিনটা কালার। তো এটা হচ্ছে আমাদের আরেকটা দোকান, ওই দোকানের মধ্যে এই তিনটা কালার দেওয়া আছে। তো এটা হচ্ছে এই যে কফি কালার, ভিডিওতে ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা জানি না, একটু লাইট কালার দেখা যাইতেছে। এটা হচ্ছে কফি কালার, এটা হচ্ছে আকাশি কালার, আর হচ্ছে টরে কালার, আমরা যেটা বলি বেনসন কালার। তো আমরা দোকানদাররা বেনসন কালার বললেই চিনি, এটা মূলত হচ্ছে টরে কালার। তো এই হচ্ছে ছয়টা কালার। আর আমাদের লাক্সারি আইটেমের কিছু আরো কিছু পর্দা আছে, আমি ওইটাও দেখাচ্ছি আপনাদেরকে। আমি একটু নিচ থেকে দেখাই, উপর থেকে একবার নিচ পর্যন্ত দেখাই। তো এটা হচ্ছে শার্টিন বডির ব্ল্যাক আউট যে পর্দাটা, এটার ছয়টা কালার দেখলেন। তো বন্ধুরা এটার ছয়টা কালার তো আপনাদেরকে দেখাইলাম, পট করে আমি আবার আমাদের ওই দোকান থেকে ওই তিনটা কালার আপনাদেরকে দেখাই দিলাম। তো তাহলে মোট হচ্ছে এটা ছয়টা colour, golden colour, sea green colour, ash colour, coffee colour, টরে কালার, আকাশি কালার, এই হচ্ছে ছয়টা। আর এদিকে কিছু লাক্সারি কালার আছে, এগুলার প্রত্যেকটা কালারের ভিডিও দেওয়া আছে আলাদা করে, আপনারা ওই ভিডিওগুলো দেখতে পারেন।
ধরেন এই যে এই বডিটা কটন বডি, এটার আপনার তিনটা colour, golden colour, paste colour, ash colour, এ হচ্ছে তিনটা কালার। এই যে এগুলো, এই যে গোল্ড এখানে আছে পেস্ট আর অ্যাশ, আর এই যে এটা হচ্ছে গোল্ডেন কালার। তো এটা সিম্পল ভাবে বানানো, পেস্টিং দিয়ে বানানো, কিন্তু বর্ডারটা দেওয়া হয় না, রিবন যেটা বলি আর কি আমরা, রিবন দেওয়া হয় নাই। এই যে পেস্ট কালারে পেস্ট কালার আইলেট দেওয়া আছে, আর অ্যাশ কালারে ওটার সাথে কম্পেয়ার করে আইলেট দেওয়া আছে, আর গোল্ডেন কালারে গোল্ডেন কালারের আইলেট দেওয়া আছে। এ হচ্ছে এটার তিনটা কালার। আর আপনার এই ডিজাইনটা, এটা লাক্সারি আইটেমের পর্দা, লাক্সারি টাইপের। এটা হচ্ছে দুইটা কালার, এটাকে আমরা পার্টি ডিজাইন বলি, এক কালারে পার্টি ডিজাইন, এমবুস টাইপের একটা ডিজাইন। এই যে কাজগুলো, ঠিক আছে, এই যে কাজগুলো। আর এটা ব্যাক সাইডটাও দেখাই, এই হচ্ছে ব্যাক সাইডটা। ব্যাক সাইডে হচ্ছে ফুল গোল্ডেন। আপনার যে কোনো সাইড, একটা সাইডে আপনি ইউজ ইয়া চয়েস করে এই সামনে দিতে পারবেন, সমস্যা নেই, দুই সাইডে ব্যবহার করা যাবে। তো এই হচ্ছে, এটাতে আপনার পাঁচ ইঞ্চি পেস্টিং দিয়ে রিবন দিয়ে গোল্ডেন কালার আইলেট দিয়ে করা আছে। জাস্ট ওই যে উপরের যে বর্ডারটা, এটা ব্যাক সাইডটারে দেওয়া হয়েছে আর কি। গর্জিয়াস লাগতেছে পর্দাটা, একটু দূর থেকে দেখাই আমি। এই যে এটা ব্লু কালারটা দেখাই, এটা দুইটাই কালার। এটা হচ্ছে ব্লু কালার, অ্যাশ ব্লু যেটা, এই যে এটা পার্টি ডিজাইনের দুইটা কালার আছে। এগুলো প্রত্যেকটা করে আপনার আমার ভিডিও দেওয়া আছে আলাদা আলাদা, আমার চ্যানেলে পেজও দেওয়া আছে, আমার ইউটিউবেও দেওয়া আছে, আপনারা দেখতে পারেন ইচ্ছে করলে। এই যে এটার মধ্যে আপনার অ্যাশ কালার আইলেট দিছি আর অ্যাশ কালার রিবন দিছি, পাঁচ ইঞ্চি পেস্টিং দেওয়া আছে। এই যে দেখেন ছয় কুচি করে এক একটা বানানো আছে। এই গেল দুইটা। আর আরেকটা ডিজাইন আছে আপনার সেম কালারের মধ্যেই ডিজাইনটা ভিন্ন। এই যে দেখেন ভিতরের কারুকাজটা ভিন্ন। যে এগুলো হচ্ছে পার্টি ডিজাইন, সেম বডি, শুধু ডিজাইনটা আলাদা, প্রাইসও একই। তো আমাকে অনেকেই বলছেন যে ভাই একটু লাক্সারি টাইপের কিছু পর্দা দেখান, তো তার জন্য আমি এই ব্লগটা দিতেছি আপনাদেরকে। তো এটাও সেম ভাবে বানানো আছে, আপনার গোল্ডেন কালার রিবন দিছি, গোল্ডেন কালার আইলেট দিছি, আর পাঁচ ইঞ্চি পেস্টিং দেওয়া আছে, ছয়টা কুচি করে দেওয়া আছে। এই যে আমি একবারে নিচ পর্যন্ত দেখাই। এই যে এটা ইচ্ছা করলে আরো বড় নিতে পারবেন, আমরা সাত ফিট করে রাখছি হাইট, আপনি ইচ্ছা করলে আরো এক ফিটও বাড়াই দিতে পারবো আমরা, সমস্যা নেই। এই যে এটারও দুইটা কালার, এটারও blue colour, ash blue colour. ভিডিওতে আসতেছে কিন্তু অ্যাশ কালার, মূলত এটা একটু ব্লু টাইপের একটা কালার। এই যে এই যে এটার মধ্যে আপনার অ্যাশ কালার রিবন দেওয়া আছে, অ্যাশ কালার আইলেট দেওয়া আছে, পাঁচ ইঞ্চি পেস্টিং দেওয়া আছে। তো এই হচ্ছে বন্ধুরা আমাদের লাক্সারি টাইপের পর্দাগুলো। আমাদের এখানে সাতটা আর ছয়টা প্রায় আপনার তেরোটা কালার আছে লাক্সারি টাইপের। এই যে আমি একবারে ইয়া থেকে দেখাই, এই যে দেখেন, তাহলে কালারগুলো বুঝতে পারবেন। যারাই দেখতে চান বা যারাই নিতে চান, আপনারা যদি আমাকে স্ক্রিনশট দিয়ে পাঠান, কমেন্টস করেন বা পাঠান, আমার নাম্বার দেওয়া থাকবে ভিডিওর নিচেতে, হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার। আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠাইলে আমি ওইটার বিস্তারিত বা ভিডিও বা ছবি আমি আপনাদেরকে দিব, তাইলে আরো দেখতে পারবেন, সরাসরি বুঝতে পারবেন। এ হচ্ছে আমাদের কালারগুলো। আর আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আমাদের যে মালের কোয়ালিটিগুলো, এগুলো টঙ্গী বাজার আর কোনো দোকানের সাথে মিলবে না, অর্থাৎ গাজীপুরে আর কারোর সাথে মিলবে না আমাদের এই মালগুলো। তো আমাদের অনেকে বলেন যে ভাই আপনি ভিডিওতে অ্যাড্রেসটা বলেন না, আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি দোকানের। আমাদের দোকান হচ্ছে ভাই টঙ্গী বাজার আনারকলি রুট। টঙ্গী বাজারের মধ্যে আনারকলি রুট অনেক নামকরা। তো টঙ্গী বাজার আনারকলি রুট নাজিম ক্লিনিকের সামনে, দোকানের নাম হচ্ছে এবি ফোম এন্ড পর্দা গ্যালারি। এ হচ্ছে আমাদের অ্যাড্রেস। আর আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিওর নিচে দেওয়া থাকবে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমার ভিডিওটা আপনার পেজে যাবে, ইউটিউবে যাবে, যারা পেজে দেখবেন তারা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি আপনাদের সাথে যোগাযোগ করব। আর যারা ইউটিউবে দেখবেন তারা তারাও কমেন্টের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদের সাথে যোগাযোগ করব। আর আমি কমেন্টগুলো প্রতিদিনই দেখি, টাইম টু টাইম দেখি, সমস্যা নেই। আর তা তো নাম্বার তো দেওয়াই থাকবে। তো এই হচ্ছে আমাদের লাক্সারি টাইপের পর্দাগুলো। তো ওই দিন এক ভাই আমাকে কমেন্টস করছে যে ভাই আপনার আপনাদের দোকানের যত হাই কোয়ালিটির পর্দা আছে আমাকে একটু ভিডিও দেন। তো নেক্সট ভিডিওতে আমাদের দোকানের যে হাই কোয়ালিটির কিছু পর্দা আছে, ওই পর্দাগুলো দিব আপনাদেরকে, ভিডিও দেখতে পারবেন। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আগামী ভিডিওতে। আসসালামু আলাইকুম।